জানতে চাও তো?
এনারা
আমার মা বাবা, এনারা বেশ কয়েকদিন ধরেই ঘরে বন্দি আছেন।
ঝিল্লি, ঝিল্লি, আমার মনে হয় মায়া সত্যি কথাই বলছে।
একদম চুপ থাক, ঝিল্লি যেটা বুঝবে সেটাই করবে।
ঝিল্লি, আমাদের তো সত্যি ওনাদের বাঁচানো উচিত, তাই না? করব, কিন্তু তার আগে আমাকে জানতে হবে এরা তোমার আসল মা বাবা কিনা।
এনারাই আমার আসল মা বাবা, কোনোটাই সাজানো নয়। ঝিল্লি, তুমি প্লিজ আমার মা বাবাকে বাঁচাও।
বাঁচাবো তো বটেই, কিন্তু আমায় বলো তো, আমার ফ্যামিলির সাথে তোমার কিসের এত শত্রুতা? কেন ক্ষতি করতে গিয়েছিলে আমাদের?
তুমি জানতে চাও তো? এসো।
এই যে,
এই, কে আপনারা? হ্যাঁ, কি চাই এখানে?
কার নির্দেশে ওনাদের আটকে রেখেছেন? ওনাদের আটকে রেখে না খুব একটা লাভ হবে না, ছেড়ে দিন।
এ তো অনেক সাহস দেখছি।
হ্যাঁ, আমার সাহসটা একটু বেশি।
বেরোন, নাহলে কিন্তু একদম গুলি করে দেবো। বেরোন, বেরোন। এই, তোমাকে কি আলাদা করে
তোর সাহসটা আমি অনেক বেশি দেখছি। বেরোন, তুই বেরো এখান থেকে।
বেরোচ্ছি,
বেরোবি না মরবি।
বেরোচ্ছি,
বেরো।
তুমি কে মা আমাদের বাঁচালে? কে তুমি?
আমি ঝিল্লি চৌধুরী। কি হলো, আমার নামটা শুনে আপনারা এভাবে চমকে গেলেন কেন? মানে দেখে মনে হচ্ছে আমার নামটা আগেও শুনেছেন।
শুনেছে তো, আগে অনেকবারই শুনেছে। আমি যখন এই জিনিসটার মধ্যে ফেসে গেছিলাম, আমি কার বাড়ি যাচ্ছি, কি করতে যাচ্ছি, মা বাবা সবটাই জানে।
এবার আসল ঘটনাটা বলো। কি হলো মায়া, চুপ করে আছো কেন? তোমাদের পুরো পরিবারকে আমি সিকিউরিটি দেব, কথা দিচ্ছি, কিন্তু সবটা আমাকে বলতে হবে। আর যদি না বলো তাহলে কিন্তু ঝিল্লি চৌধুরীর থেকে খারাপ আর কেউ হবে না। আর তুমি এখনো আমার রাগটা দেখো।
ও কি জানতে চায় বলে দে মা।
মা, ওরা আসল গল্পটা জানতে চাইছে।
বলতে যে হবে, ম্যাডাম যে আমাদের বাঁচতে দেবে না।
ম্যাডাম? কে ম্যাডাম?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।